দুর্নীতির অভিযোগে দুই হাজার তেইশ সালের পাঁচ আগস্ট গ্রেপ্তারের পর কারাগারে পাঠানো হয় Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী Imran Khan কে। তার কারাবন্দী জীবনের দুই বছর উপলক্ষে মঙ্গলবার দেশজুড়ে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে Pakistan Tehreek-e-Insaf. পিটিআইয়ের তরফ থেকে এই কর্মসূচিকে শান্তিপূর্ণ হবে বলে উল্লেখ করা হয়েছে। কারাগার থেকে নিজ রাজনৈতিক দলের কর্মী ও Pakistan এর সাধারণ মানুষকে বিক্ষোভে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন Imran Khan. তবে পিটিআই এর ইসলামাবাদ শাখা Imran খানের মুক্তির দাবিতে গেরিলা সংগ্রাম কর্মসূচি শুরুর ঘোষণা দিয়েছে। সম্মেলন আয়োজনের অনুমতি না পাওয়ায় এই ডাক দেওয়া হয়েছে। কর্মসূচির আওতায় ইসলামাবাদের বিভিন্ন সড়ক অবরোধ করবে দলটির সমর্থকরা। রাজধানী থেকে শুরু হয়ে পরে সারা দেশে এই কৌশল ছড়িয়ে দেওয়া হবে। পিটিআই দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি এমন এক সময় পালন করতে যাচ্ছে যখন Pakistan এর রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা সংকট তীব্র আকার ধারণ করছে। এই প্রেক্ষাপটে আন্দোলন কতটা প্রভাব ফেলবে সেদিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ। এদিকে সরকারের সঙ্গে চুক্তি করে Imran Khan দেশ ত্যাগ করবে বলে যে খবর বেরিয়েছে তা গুজব বলে উড়িয়ে দিয়েছেন খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গন্দাপুর। Imran খানের জনপ্রিয়তা হ্রাস করতেই এমন মিথ্যা খবর ছড়ানো হচ্ছে বলে দাবি করেন তিনি। রাহানুল রানা, সময় সংবাদ।